গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখলে যে সুজি করছি চিনি দিয়ে ঘি দিয়ে, এটা মেয়ে খাবে, ছোট মেয়ে। বড় মেয়ে তো স্কুলে চলে গেছে। মুড়ি ডাল কালকে যে নারকেল দিয়ে ডাল করেছিলাম, ওই ডাল দিয়ে ঝুরি ভাজা দিয়ে মুড়ি খেয়ে স্কুলে চলে গেছে। আর দুপুরবেলায় এসে ভাত খাবে। আর এটা মেয়ের, ছোটো মেয়ের টিফিন করছি, মানে সুজি। তো গুড মর্নিং বললাম এই কারণে, কারণ এখন সময় হচ্ছে 12টা বাজতে 5 মিনিট বাকি। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো বেলা 12টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে হয়ে ওঠেনি, আসবো আসবো করে আর হয়নি, কারণ ফোনে অনেকটা কাজ ছিল, এডিট ফেডিট করা বাকি ছিল। এডিট করলাম, থাম্বনেল বানালাম, টাইটেল দিলাম, এইসবগুলো করতে করতে পোস্ট করলাম, তারপরে তো অনেকটা দেরি হয়ে গেছিলো। আর আজকে মঙ্গলবার, একটা জায়গায় যাওয়ারও ছিল, তার জন্য আর মানে সময় হয়ে ওঠেনি। এখনও রান্নাও বসেনি, অনেক দেরি হয়ে গেছে। এমনি কাজ হয়ে গেছে সব, বাসি কাজ, কাচাকুচি, মাজামাজি, ঘর মোছা, বিছানা গোছানো, ঠাকুরকে পুজো দেওয়া সব হয়ে গেছে। তো মেয়েটাকে এই যে মেয়েটার সুজিটা করব, সুজিটা করে খাইয়ে দিয়ে চান করিয়ে দিয়ে তারপরে এ করব, তারপরে কি করবো বলে, তারপরে রান্নার দিকে যাব।
দাঁড়াও, অন্ধকার। খাটের নিচটায় ঢুকেছিলাম এই নুনের ডাব্বা আনতে, তো জন্য অন্ধকার হয়ে গেছিলো। তো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কি কি কাজকর্ম করি। আজকে থেকে খুব গরম পড়ে গেছে, খুব গরম হচ্ছে আর রোদ্দুর খুব চড়া, ঠিক আছে, খুব চড়া। কাপড় জামাগুলো সেই সকালবেলা কেচে দিয়ে এসেছিলাম, এতক্ষণে নিশ্চয়ই শুকিয়ে গেছে, ঠিক আছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, ক তারিখ আজকে? 12 তারিখ, 12ই মার্চ। আমি ডেট বড্ড ভুল করি, সেই জন্য মানে তোমাদেরকে বলার আগে দুবার তিনবার ভেবে নিই, আর মেয়ে বা আমার হাজব্যান্ড যদি থাকে তাদেরকেও জিজ্ঞেস করে নিই। তো ওরা এখন কেউই নেই বাড়িতে, যার জন্য নিজেই দুবার মনে করলাম, করে তারপরে ডেটটা বললাম। আজকে 11 তারিখ। তোমাদেরকে কি বললাম আজকে 12 তারিখ বললাম না 11 তারিখ বললাম কি জানি, যদি 12 তারিখ বলে থাকি সরি, কারণ আজকে 11 তারিখ মঙ্গলবার। আমি বলছি না আমি ডেট বড্ড ভুলভাল বলি, ঠিক আছে। যদি 12 তারিখ বলে থাকি তাহলে সরি, আজকে 12 তারিখ না, আজকে 11 তারিখ মঙ্গলবার। দেখেছো তো, আমি বললাম 11ই মার্চ, আমি বললাম না বড্ড ভুলভাল করি। তো দেখে নাও সুজিটা কেমন হয়েছে দেখতে। দাঁড়া আমার ব্যাগটা, এটা ঘি দিয়েছি আর হালকা করে মিষ্টি দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে এই যে সুজিটা করে। তো চলো, আজকে রোদ্দুরটাও যেমন চড়া উঠেছে তেমন হাওয়াও দিচ্ছে মাঝে মাঝে, ঠিক আছে। তো চলো খাইয়ে দিই মেয়েটাকে, মেয়েটাকে খাইয়ে দিয়ে চান করিয়ে দিই, আবার পরে আসছি। গুড নুন বন্ধুরা, এই যে দেখো, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর ওই লোনের ম্যাডাম এসেছিলো বাড়িতে, উনি বসে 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 প্রায় 1:45, হ্যাঁ 1:45 হবে, 1:30 1:45 হবে, তখন গেলেন। এবার উনি এসে বসে আছেন। এবারে আমি এও করতে পারছি না, রান্না বসাতে পারছি না, তো সেই জন্য দেরিটা আরও হয়ে গেল। এখন সময় হচ্ছে 3টে বাজতে 5 মিনিট বাকি। তো চলো এখন খেয়ে নেবো, খুব জোরে খিদে পেয়েছে। এবার সকাল থেকে বাসনও জমা হয়ে পড়ে আছে, অনেক বাসন, খেয়ে দিয়ে তার বাসন মাজতে হবে, অনেক কাজ আছে। তো চলো আবার পরে আসছি। এই যে বড় মেয়ে স্কুল থেকে এসে ভোজন করতে বসে গেছেন, আর আমার ছোটো মেয়েকে একবার শুধু দেখাবো আর দেখাবো না। ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে ডিম আর খিচুড়ি। আর আজকে কি রান্না হয়েছে, আজকে কি রান্না হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে।
আমার গলা
পর সঙ্গে আছে, আর নয় বেশি দেখালে এ হয়ে যাবে বাবু। ওই যে ভাত হয়েছে আর সয়াবিনের তরকারি, সয়াবিন সোয়াবিন যাই বলো, সয়াবিনের তরকারি,
ওগুলো দেখো যমুনা
ইংরেজিতে সয়াবিন।
ঠিক আছে।
দুধ।
সত্যি করেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো?
আর তোমার প্রশ্ন, এ দুধ খাবে।
তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই, আর আমার হয়নি এখনও, খাবো। সন্ধে দিয়ে দিয়েছি, অনেকক্ষণই দিয়েছি যদিও বা, ধূপটা প্রায় শেষ হতে যায়। দেখো এই যে আমার শাশুড়ি মা আর আমার ভাইজি, এই ভাইজি বটে, ভাসুরজি না বলে ভাইজি, যাই হোক গে, বরের ভাইজি মানে আমারও ভাইজি। হ্যাঁ, আর এই যে আমার মেয়ে,
কি হলো? সর্দি পড়েছে আবার।
ঠিক আছে। এই যে দেখো আমি আজকে কাজ নিয়ে এসেছি, করছিলাম, সেই জন্য সময়টা বেশি পাইনি।
ওটা টেনে কি হবে?
ব্যাগ দেবো? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
ওটাতে টেনে
তো এই যে দেখাচ্ছি তোমাদের পরে কিভাবে করি না করি। আর এই যে আমার ছোট মেয়ের দুধ আর আমার এই যে গ্লাসে চা, ঠিক আছে। তো এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে মেয়েকে দুধ খাওয়াবো।
ব্যাগ নিয়ে কোথায় যাবি? কোথায় যাবে ব্যাগ নিয়ে?
দুধ খাইয়ে অনেক কাজ পড়ে আছে, কত কাপড় চোপড় সব জমা হয়েছে আজকের, এগুলো শুধু কাঁচা হয়েছে, এগুলো গোছাবো।
দুধ পড়ে যাবে ওদিকে ব্যাগ। কোথায় যাবে ব্যাগ নিয়ে? বাড়ি আটকে দিয়ে চলে এসো।
আর বাসনও আছে, সেই দুপুরে বাসন খেয়ে দিয়ে মেজেছি, উবুর করা হয়নি, জল ঝরানো হয়নি।
আটকে দে, এসো।
তো চাটা আগে খেয়ে নিই, মেয়েটাকে আগে দুধ খাইয়ে দিই, খেয়ে দিয়ে তারপরে সব পরে কাজ করব। আগে ভোজন, তারপরে কাম কাজ, তাই নয় কি?
ব্যাগ নিয়ে কোথায় যাবে?
তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপর আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, কমা না সাউন্ডটা
কমিয়ে তো দিয়েছি।
কমিয়ে দিয়েছিস? সেই এসেছিলাম সন্ধেবেলা, তারপরে আর আসতে পারিনি। তো আজকে একটু কাজের চাপ ছিল, সেই জন্যই কাজ করছিলাম, সেই জন্য আর আসাই হয়নি।
আমি বিবি আছি। আচ্ছা বিবি আছিস? আচ্ছা কিনি আছিস?
তো
বলখানে এনেছি, খাবি?
এখন রান্না করা হয়ে গেছে।
এনে খা। তুই খাবি?
রান্না বলতে ওর বাবা ওবেলা ভাত খায়নি, এই চুপ কর, ওবেলা ভাত খায়নি, আমি আর বড় মেয়ে খেয়েছিলাম ভাত, তিনজনে।
আমি এনেছি।
বাবা খায়নি, সে ওর বাবার ভাগের ভাত, আর বাবার ভাগের ভাত ছাড়াও আর অল্প দুটো ভাত আছে।
বড় করে বলেছে না, আমার মা বড় বলেছে। আমার মা বেনে করে বলেছে।
তো আমার আর ওই ভাত কটা আর দুটো রুটি খেলে হয়ে যাবে। আর মেয়ের রুটি করেছি, আমার মেয়ের তিনটে।
আর আমার ছোটো মেয়ের একটা দুধ রুটি ভিজিয়েছি। আর কি করেছি দেখাচ্ছি দাঁড়াও। তো এই দেখো, এই বেলা করেছি হচ্ছে রুটি, রুটি পাকায়া রুটি।
হ্যালো ডিম
এই যে
গোল গোল
রুটিগুলো ভাজ ভাজ করে রেখেছি, তাহলে গরম থাকবে।
গোল গোল বেঁধে মেরে বাগে নাই।
এই যে রুটি আমার আর আমার বড় মেয়ের, আর আমার ছোটো মাইয়ার এই যে রুটি, দুধ দুধ রুটি। আমার ছোটো মেয়ে হাসছে যে। আর ওবেলার ভাত তরকারি আর দেখাচ্ছি না। আর এখন ভেজেছি ডিম, একসঙ্গেই ভেজে নিয়েছি, ভেজে নিয়ে পিস পিস করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ডিম, কাঁচা লঙ্কা দিইনি।
ডিম
তো এটাই হচ্ছে আমাদের রাত্রিরের ডিনার মেনু, ঠিক আছে। তো চলো, ভিডিওটা আজকে একদম ছোট হয়ে গেছে, তেমন কিছুই দেখাইনি, কিছু দেখাতে পারিনি, না বাবা আসেনি, ঠিক আছে।
আমার বাবা আছে। আচ্ছা,
তো একটু মানিয়ে মুনিয়ে নাও, কি আর করবে। আশা করছি কালকে লং ভিডিও হবে, ঠিক আছে। তো চলো আজকে এখানেই ইতি টানছি, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ব্লগের সাথে। তো সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।
তখন
Good night, tata.
good night, tata.